মায়ের তা আমরা কার দুধ খেয়ে বড় হয়েছি মায়ের তাহলে এরকম সেই পোলট্রি মুরগির দুধের মতন আওয়াজ আছে হ্যাঁ মায়ের দুধের আওয়াজ এতক্ষণ প্যান্ডেল ছিঁড়ে যাবে চলো আধারে রঙে চাতে যে তুমি তুমি রে আলো তোমায় এ যখন দেখি আমার আমারে মন গো এ ভালো আধারে রঙে চাতে যে তুমি তুমি ইভোরের আলো তোমা এ যখন দেখে আমারে মন গো এ ভালো এ ভালো আধারে রাতের চাঁদে যে তুমি তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন গয়ে যায় ভালো আধারে রাতের চাঁদে যে তুমি তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন গয়ে যায় ভালো ও গোমা ও গোমা আধরে রাতে চেয়ে যে তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন গো যায় ভালো ওর জাদু মা কা মুকুটি তোমার জাদু মা কা মুকুটি মায়ের তোর মা রে কার মার হাত তোর কার মা মারে হাত ইএমনি মার তোরতা আওয়াজ নি ত হ্যাঁ জোরে হবে তো হ্যাঁ দেখি ওরে মা জাদু মাথা মুকুটি তো মা আর মারবে না আর মারবে না ও মা তোমরা এদের মারো কি করে হ্যাঁ কি করে সোনার টুকরো ভাব হাসের দলা এরা বলতে মায়ের মুখ মুখ দেখলে মন ভালো হয়ে যায় আর আপনার এটা কোন লজ্জায় মারেন হ্যাঁ হ্যাঁ কে তোদের একটা দোয়া শিখিয়ে যাবো যেই মা মারতে আসবে শুধু মা যখন মারতে আসবে রেগে গেছে মা মারতে আসছে ওই সময় মায়ের মুখের দিকে ফিরে শুধু দুয়াটা পরে ব্যাস কাজ হয়ে যাবে আর মারবে ঠিক আছে হ্যাঁ

কোনেতে এত মাগো এ পানে জুনা ইনদা হগমা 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 আদার রাতে চাইতে তুমি তুমিই ভোরের আলো তোমায় যখন দেখি মাগো মনকে জানি ভালো ওরে মায়ের মতো এত আদর আর যদি মায়ের থেকে কেউ বেশি ভালোবাসতে হয় সে মনে হয় কে সে মা নয় সে মনে হয় ডাই নয় তাই না মায়ের থেকে ভালোবাসা পৃথিবীর জমিনে সন্তানকে অন্য কেউ দিতে পারে না যদি কেউ দেয় মনে করতে পারে সে মা নয় ঠিক আছে সে হচ্ছে ডাইনি কিন্তু আমাকে কিংবা এই আমাদের আমাকে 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 বলো এই আমাদের মান্নান ভাই কে কেউ যদি জিজ্ঞাসা করে যে তোমাকে সব থেকে বেশি আদর করে কে কি বলবো কেন তুই জানিস না আমার শাশুড়ি কি যত্ন করে বলে শ্বশুর বাড়ি যখন যায় তখন আমার শাশুড়ি বলে আবাব সিরাজুল এখন শুয়ে থাকলি হবে ওটো তোমার জন্য ঘোড়ার ডিম সেদ্ধ করে জন্মের খাওয়া খাও থালা থালা পরেটা বেনিয়ে রেখে দিছি তারপরে গোস্ত কষে রেখে দিছি খাও আর বাথরুম থেকে ঘুরে এসো ঠিক কিনা হ্যাঁ তো মায়ের থেকে ভালোবাসা পৃথিবীর জমিনে অন্য কেউ দিতে পারে না বলছে দেখুন ওরে মায়ের মতো এত আদর কেউ তো করে না আর সবার থেকে প্রিয় তুমি তুমি আমার মা মায়ের মতো এত আদর কেউ তো করে না আর সবার থেকে প্রিয় তুমি তুমি আমার মা চলে চলে যাও কখনো রেখেছে

আধারে রাতে চেয়ে যে তুমি তুমিই ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো আধারে রাতে চেয়ে যে তুমি তুমিই ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো একটা একটা সন্তানকে কত কষ্ট করে বড় করে সেই মাটা জানে আর আল্লাহ জানে একটা মায়ের গর্ভে যখন একটা সন্তান থাকে ওই মাটা দশ মাস দশ দিন কতটা কষ্ট কতটা যন্ত্রণা সহ্য করতে হয় সেই মা ছাড়া অন্য কেউ জানে না ঠিক মতো খেতে পারে না ঠিক মতো শুতে পারে না ঠিক মতো বসতে পারে না আহারে ঘুম নেই রাতের বেলা পেটের যন্ত্রণা হচ্ছে সন্তান পেটে বসে বসে মায়ের কলি যাতে লাথি মারছে মা ঘুমাতে পারছে না সেই সন্তানকে বড় করেছে বড় করার পরে যখন বিয়ে করেছে আর মা এই ঈদের সময় এসেছে মা বলছে কচি সিরাজুল একটা শাড়ি লাগবে আমার শাড়িটা ছিঁড়ে গেছে বাপ তুই একটা শাড়ি কিনে দিবি আমি সেই সময় কি বলবো যে মা এখন কাজ কাম ভালো নেই তুমি এক কাজ করো তুমি অন্য সময় নিও কিন্তু ওই মুহূর্তে আমার বউ বলছে আমার বাপের বাড়ি আমার বোনের বিয়ে হঠাৎ করে ফোন করে যেতে হবে আচ্ছা বলেন দিনই মা মার্কেটিং বন্ধ থাকবে ধার করে হলেও দিনা করে হলেও মার্কেটিং করব কিন্তু মাকে যখন বললাম মা কাজ কাম ভালো হয় না মা বুঝে নিল আমার ছেলের কাজকাম ভালো হয় না কিন্তু বউকে যদি বলি আমার কাজ কাম ভালো হয় না বিয়েতে যাব না বউ ঠিক থাকবে বাপ মা চিবিয়ে খেয়ে তারপর ভাত রান্না করবে

অনতো তোমার সারি কেন তোমার বোমা বলে বেকার বেকার বোমা বলে বেকার বেকার করেছ করোনা বুড়ি আর জওয়ান হবে না বুড়ি আর জওয়ান হবে না চা চাই কেও তোমার বৌমা বলেছে এখন আর খরচা করতে হবে না অত ও চামড়া গুটিয়ে গেছে বুড়ি হয়ে গেছে এখন আর অত খরচা করার দরকার নেই এখন সোনু পাউডার আর যা দেখেন মাখার দায়িত্ব আমাদের হ্যাঁ বলে আমার এবারে ঈদের সময় একটা নবুস্টিক কিন দেবে হ্যাঁ তাই তো যাই এখন মাকে সব থেকে বেশি ভালোবাসবো আমরা কাকে মায়ের কাছ থেকে দোয়া নেবো কার কাছ থেকে মায়ের কাছ থেকে যদি দোয়া নেওয়া যায় জান্নাতে যাওয়া যাবে চলো এবার যে ঘটনাটি পরিবেশন করবো